Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
খাওয়া দে।
Birthday to you.
মনটা তো তুই খেয়ে নিবি।
Happy birthday to you.
স্মৃতিগুলো কখনো ভোলার মতো হবে না। কাজ করি তারা কিন্তু একটা সময় এই জায়গা থেকে। মাশাআল্লাহ, জন্মদিনটি অনেক সুন্দরভাবেই পালন হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি বিনা দাওয়াতে জন্মদিন পালন করলাম। কাজকাম কম থাকার কারণে আমাদের সকলেরই পনেরো দিন ছুটি হয়েছে, এক্ষেত্রে আমাদেরও ছুটি হয়েছে। তো আমি আর কি বাড়িতে যাওয়ার জন্য টাকা পয়সা নিয়ে মার্কেট করতে গিয়েছিলাম। মার্কেট থেকে এসে দেখি কি এদিকে জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এটা তো অরিজিনাল কেক, বাসি না। হ্যাঁ আরে খাওয়া দে, খাওয়া দে। মনটা তো তুই খেয়ে নিবি।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to
জন্মদিন ওর তুই ওকে মাখাবি, তুই আমার মাখা লাভ কি?
Happy birthday to you. Happy birthday to you.
অবশেষে জন্মদিনটি অনেক সুন্দরভাবেই পালন করা হয়েছে। যেহেতু আমাদের কোনো আয়োজন ছিল না, আর তার যে জন্মদিন হয়তো ও কাউকে কাউকে জানাইছিল, আমাকে জানায় নাই। এক্ষেত্রে আমি আর কি বিনা দাওয়াতে ওর জন্মদিনটা পালন করলাম। মোটামুটি এই মুহূর্তগুলো অনেক সুন্দর মুহূর্ত, যা কখনো ভোলার মতো নয়। এই স্মৃতিগুলো কখনো ভোলার মতো হবে না। কিন্তু আমরা যারা কাজ করি তারা কিন্তু একটা সময় এই জায়গা থেকে চলে যাব। এই কথাগুলো আমরা অনেক মিস করব এই দিনগুলো। অতএব সকলেই ভালো থাকবেন, আপনাদের বন্ধুবান্ধবের সাথে কাটানো মুহূর্তগুলো আমাদের সাথে শেয়ার করবেন এবং আমাকেও সাপোর্ট করবেন। সকলে জন্মদিনটা পালন করার পরে এখানে আমরা সকলে মিলে সেলফি তুলতেছিলাম। এখানে রয়েছে আমার অ্যাকাউন্ট স্যার, তারপরে আলমগীর ভাই, রাকিব যার জন্মদিন পালন করলাম, তাপসিরুল, তারপরে নাইম, আর সব শেষে আর কি আমরা সকলে মিলে একটা ছবি তুললাম, যাতে আমরা ফ্রেমে স্মৃতিবদ্ধ হয়ে থাকতে পারি। আর আমার তো এই ভিডিওটা আছে স্মৃতি হিসাবে।
মাশাআল্লাহ, জন্মদিনটি অনেক সুন্দরভাবেই পালন হয়েছে। হয়তো ছোট একটা আয়োজন, কিন্তু অনেক সুন্দরভাবেই পালন করা হয়েছে। জন্মদিনটি পালন করার শেষে আমরা সকলে মিলে আর কি র্যাকেট খেলতেছিলাম।
সকলে মিলে র্যাকেট খেলতেছিল আর আমরা আর কি বসে থেকে ওই সাইড থেকে দেখতেছিলাম যে খেলার এনজয়টা আমরা অনুভব করতেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।